আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ৩০০০ সাবস্ক্রাইবার উপলক্ষে Hacks For Europe পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা ৩০০০ ভালোবাসা আমাকে কখনো কিন্তু দেখেননি, কিন্তু সামনাসামনি না দেখেও আপনারা যে ভালোবাসাটা দিয়েছেন এবং বিশ্বাসটা দিয়েছেন, আপনাদের এই বিশ্বাসই হচ্ছে আমার মূল চালিকা শক্তি। আপনাদের ভালোবাসায় আমি নিত্য নতুনভাবে গড়ে উঠি এবং আপনাদের নতুন নতুন কিছু দেওয়ার চেষ্টা করি। ইউরোপে আসার বিষয়টা কিন্তু অনেক চ্যালেঞ্জিং। তো আমি কিন্তু এই পথ পাড়ি দিয়ে অলরেডি চলে এসেছি। তো এই চ্যানেলটা শুধু তাদের জন্য যারা হয়তো পরিবারের মুখে হাসি ফোটাতে চান বা নিজের ভাগ্যকে বদলাতে চান বা নিজের রাতের ঘুম কেড়ে নেয় ভবিষ্যতের চিন্তা, এই চ্যানেলটা হয়ে উঠুক তাদের নির্ভরতার এক নাম। আমি সবসময় একটা কথা বিশ্বাস করি, তো কথাটা হচ্ছে আপনি যদি কারোর জন্য একটা আলোর দরজা খুলে দেন না, সেই আলোতে দেখবেন আপনি নিজে আলোকিত হবেন, অবশ্যই হবেন ইনশাল্লাহ। তো আমি চাই সেই আলোর দরজাটা হতে। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আমাকে বিশ্বাস করেন এবং আমাকে ভালোবাসা দেন, তাহলে অবশ্যই এই আলোটা সবার মাঝে পৌঁছে যাবে ইনশাল্লাহ। এই চ্যানেলটা শুধু আমার না, এই চ্যানেলটা আপনাদের সবার। তো এই চ্যানেলের যাত্রাটা শুরু হয়েছিল ছোট্ট একটা পরিসর থেকে, যার স্বপ্নটা কিন্তু অনেক বিশাল বড়। তো আমি চাই এই স্বপ্ন পূরণের জন্য প্রতিটা স্টেপ আপনাদের সঙ্গে বা আপনাদের সাথে নিয়ে পার করব ইনশাল্লাহ। আপনি যদি এমন একটা প্ল্যাটফর্ম চান যারা মন থেকে চায় যে আপনি আপনার ইউরোপ আসার স্বপ্ন পূরণ হোক, তাহলে Hacks For Europe কিন্তু আপনাকেই খুঁজছে। তো আপনি subscribe করে আমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ অবশ্যই। এবং এই পরিবারটা অবশ্যই আপনার মতোই পরিশ্রমী, সাহসী এবং স্বপ্নবাজ। আপনার স্বপ্ন অবশ্যই একদিন পূরণ হবে ইনশাল্লাহ। সেদিন হয়তো আমি থাকবো না, কিন্তু আমার কণ্ঠে বলা ছোট্ট একটা ভিডিও হয়তো আপনাকে সাহস জুগিয়েছিল। এই আশাতে আমি প্রতিনিয়ত ভিডিও করতে আসি। তো আপনারা স্বপ্ন দেখুন এবং আপনাদের ইউরোপ আসার স্বপ্ন অবশ্যই পূরণ হোক ইনশাল্লাহ, মন থেকে দোয়া সর্বদা। এবং সেই সাথে আপনাদের কাছে ভালোবাসা এবং দোয়া চাই এবং আমি আরও সামনে এগিয়ে যেতে চাই। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। সবার মনের আশা পূর্ণ হোক ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।